নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর সকালে চলে এসেছি ছাদ বাগানে একটি বিশেষ কারণে। ছাদ বাগানে এসে দেখি প্রচুর ফুল ফুটেছে, তার সাথে ফুটেছে আমাদের ড্রাগন সুন্দরী। এই দেখুন, সকাল সকাল সূর্য উঠে গেছে, তার মাঝে দেখা দিয়েছে ড্রাগন সুন্দরী। ড্রাগন ফুল সাধারণত রাতেই ফোটে, কিন্তু কাল রাতে দেখলাম যে কোনো কারণেই হোক ফুলটা সম্পূর্ণ ফোটেনি, ওই জন্য পরাগ মিলন করানো হয়নি। তাই সকাল সকাল চলে এলাম পরাগ মিলন করাতে। বৃষ্টির জল পেয়ে প্রচুর ড্রাগনের কুড়ি এসেছিল, কিন্তু বিভিন্ন কারণে প্রচুর কুড়ি নষ্ট হয়ে গেছে। অনেক কুড়ি এরকম হলুদ হয়ে পড়ে যাচ্ছিল, আর অনেকগুলো কুড়ি পিঁপড়েতে খেয়েও নিয়েছে, একদম লাল করে খেয়ে নষ্ট করে দিয়েছে। এই যে এই ফলের গোড়াটাও কিন্তু পিঁপড়েতে খেয়ে প্রায় নষ্ট করে ফেলেছিল, তবু যাই হোক ভিতরটা নষ্ট করতে পারেনি, উপরটুকুই নষ্ট করেছে, সেই জন্য টিকে গেছে। এই যে এখনও পিঁপড়ে কিন্তু ঘুরে বেড়াচ্ছে এটার মধ্যে, এই যে দেখুন। তবে এখন এটা কালো পিঁপড়ে, কালো পিঁপড়ে হয়তো খুব একটা ক্ষতি করে না, লাল পিঁপড়ে প্রচুর ক্ষতি করেছে আমার ড্রাগনের কুঁড়িগুলো, প্রায় সবই খেয়ে শেষ করে একদম লাল হয়ে ঝরে পড়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে এই একটা ফুলের দেখা পেয়েছি। তো দেখুন, এখানেও অনেকগুলো পিঁপড়ে আছে, একটা কুঁড়িও আছে, হয়তো কয়েকদিন পরে ফুটবে। এটাকে আসুন পরাগ মিলন করিয়ে দিই। এই যে পুংকেশরগুলো নিয়ে এই যে গর্ভমুণ্ডে এখানে দিয়ে দিতে হবে। যে একজন বলতা চলে এসেছে মধু খেতে। তো প্রাকৃতিকভাবে বলতা মধু খেতে এসে পরাগ মিলন করিয়ে দেয়। আবার অনেক সময় মৌমাছি, প্রজাপতি এরাও আসে, কিন্তু বেশিরভাগ এরা দিনের বেলায় আসে। তো সেই জন্য পরাগ মিলন সেভাবে হয়তো ঠিকভাবে হয় না। এই ফুল যেহেতু রাতে ফোটে, তাই একটু করিয়ে দিচ্ছি। আর যেহেতু দিনে এখনও ফুটে রয়েছে ফুলটি, প্রাকৃতিকভাবে হয়তো পিঁপড়ে, মাছি, মৌমাছি, প্রজাপতি সমস্ত এরা বসবে, মধু খেতে আসবে এবং পরাগ মিলন করিয়ে দেবে।
রেণুগুলো এখান থেকে নিয়ে এইভাবে গর্ভমুণ্ডে ছড়িয়ে দিতে হবে। তো যাই হোক, একটু পরাগ সংযোগ করিয়ে দিলাম, দেখা যাক ফলটা টেকে কিনা। তো এইভাবে পরাগ সংযোগ করিয়ে দিলে ফলটা টিকে যায়, ঝরে যাওয়ার সম্ভাবনা কম থাকে, তাই জন্যই চেষ্টা। তো দেখুন কি সুন্দর হয়েছে ফুলটা, ভিতরটা খুবই সুন্দর দেখতে, যেন প্রকৃতি নিজে হাতে সাজিয়েছেন। দেখুন খুবই সুন্দর। আর এটা সাইজে প্রচুর বড় হয়, এই যে দেখুন একদম হাতের থেকেও বড়।